আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে six to twelve একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো উচ্চারণ রীতি। ভিউয়ার্স, উচ্চারণ রীতি বাংলা ব্যাকরণের অত্যন্ত আলোচ্য একটি বিষয়। যে কোনো পরীক্ষাতে যেখানে বাংলা ব্যাকরণ প্রয়োজন সেখানে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয় হলো উচ্চারণ রীতি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে মূল শব্দ, এগুলো হলো আমাদের উচ্চারণ রীতি। ভিউয়ার্স, মূল শব্দ হলো বিদ্বান। বিদ্বানে উচ্চারণ রীতি বিদ্বান। ভিউয়ার্স, যেখানে থেমে যেতে হয় সেখানে একটা হসন্ত দিতে হয়। বিদ্বান, বিদ থেমে গেছি তাই হসন্ত, দান থেমে গেছি তাই হসন্ত, এটা হলো বিদ্বান। ভিউয়ার্স, পরবর্তীতে আছে বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, বিজ্ঞপ্তি বানানে বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, বিগ থেমে গেছি তাই হসন্ত, গোপ থেমে গেছি তাই হসন্ত, তয় রয় স্মৃতি বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তি বানানে একটি যুক্ত বর্ণ আছে। ভিউয়ার্স, এই যুক্ত বর্ণটিকে ভাঙলে বর্গীয় জ এবং ইও আসে, বর্গীয় জ এবং ইও। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, যেখানে আমাদের যুক্ত বর্ণ থাকে সেখানে আমাদের একটি চন্দ্রবিন্দু আসে। এই যে চন্দ্রবিন্দু, এই চন্দ্রবিন্দু আসছে, আমাদের এখানে যুক্ত বর্ণ আছে তাই গয়ের উপরে চন্দ্রবিন্দু। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, পরবর্তীটি আছে আমাদের বিজ্ঞান। ভিউয়ার্স, একইভাবে বিজ্ঞান, বিজ্ঞান, বিগ থেমে গেছি তাই হসন্ত, জ্ঞান থেমে গেছি তাই হসন্ত। ভিউয়ার্স, এখানে যুক্ত বর্ণ আছে তাই এখানে আমাদের চন্দ্রবিন্দু। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, বৈশাখ, বৈশাখ বানান বৈ শাক, বৈ শাক, শাক থেমে গেছি তাই শেষে হসন্ত। ভিউয়ার্স, ব্যতীত, ব্যতীত বানান উচ্চারণ হতে ব্যতীত। ভিউয়ার্স, পরবর্তীটি আছে ব্যবহার, ব্যবহার বানান উচ্চারণ হতে ব্যবহার। ভিউয়ার্স, শেষে থেমে গেছি রয়ের এখানে, সেজন্য হসন্ত, হার থেমে গেছি তাই হসন্ত। ভিউয়ার্স, পরবর্তী আছে বিজ্ঞ, বিজ্ঞ বানানে বিজ্ঞ। ভিউয়ার্স, বিগ থেমে গেছি তাই গয়ের নিচে হসন্ত, গয় ওকার গো বিজ্ঞ। আর ভিউয়ার্স, এই যে এখানে যুক্ত বর্ণ আছে সেজন্য এখানে চন্দ্রবিন্দু। ভিউয়ার্স, যে কোনো বানান রীতিতে আমাদের যুক্ত বর্ণ যুক্ত বর্ণ থাকলে উচ্চারণ রীতিতে একটি চন্দ্রবিন্দু হয়। ভিউয়ার্স, পরবর্তী লক্ষ্য করো, মূল শব্দ উচ্চারণ রীতি ব্যাখ্যা, ব্যাখ্যার উচ্চারণ রীতি ব্যাখ্যা, ব্যাক থেমে গেছি তাই হসন্ত, ক্ষয় আকারে খা, ব্যাখ্যা। ভিউয়ার্স, ভবিষ্যৎ, ভবিষ্যৎ বানানের উচ্চারণ রীতি ভবিষ্যৎ, ভবিষ থেমে গেছি তাই হসন্ত, তাহলে আবার শত, সৎ, ভবিষ্যৎ। ভিউয়ার্স, মন্তব্য। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, মন্তব্য বানায় উচ্চারণ রীতি মন্তব্য, মন থেমে গেছি তাই হসন্ত, তো ব, মন্তব্য। ভিউয়ার্স, মন উচ্চারণ রীতি মন, ময় ওকার দন্তন্য, মন থেমে গেছি তাই হসন্ত। ভিউয়ার্স, পরটি লক্ষ্য করো, মর্যাদা। ভিউয়ার্স, কোনো বানানে আমাদের রেপ আসলে উচ্চারণ রীতিতে সেখানে আমাদের রেপের জায়গাতে র আসে থেকে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে মর্যাদা, মর যা দা, মর ময়কার মর, থেমে গেছি তাই হসন্ত যা দা। ভিউয়ার্স, এখানে অন্তস্থ জ থাকলে এখানে বর্গীয় জ হয়, আর এই বানান রীতিতে যদি রেফ থাকে উচ্চারণ রীতিতে র হয়। ভিউয়ার্স, পরবর্তীতে আছে মৃন্ময়। ভিউয়ার্স, মৃন্ময়, মিন থেমে গেছি তাই হসন্ত, ম মৃন্ময়, ম অন্তস্থ ময়, থেমে গেছি তাই হসন্ত। ভিউয়ার্স, পরবর্তীতে লক্ষ্য করো যজ্ঞ, যজ্ঞ বানানের অন্তস্থ জ আছে, সেটা বর্গীয় জ হয়, জগ, থেমে গেছি তাই হসন্ত, গয় ওকারে গো। ভিউয়ার্স, যুক্ত বর্ণ থাকার কারণে এখানে চন্দ্রবিন্দু। ভিউয়ার্স, পরবর্তীতে লক্ষ্য করো যথাক্রমে, উচ্চারণ রীতি যথা, থেমে গেছি তাই ক আর ক্রমে। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।